লঙ্ঘন এবং সমাজে বিদ্যমান লিঙ্গ বৈষম্যের প্রতিফলন। বিবিএস এর তথ্য মতে প্রতি তিনজনের মধ্যে দুইজন নারী কখনোই নির্যাতনের কথা
আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠ নিউজে স্বাগত জানাচ্ছি আমি রোমানা। সাইবার সহ নারী ও কন্যার প্রতি সব ধরনের সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান মহিলা পরিষদের। স্টাফ রিপোর্টার আয়ানের প্রতিবেদনে বিস্তারিত। পঁচিশে নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সংবাদ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ মহিলা পরিষদ। সম্মেলনে নারী ও কন্যার প্রতি সব ধরনের সহিংসতা, বিশেষ করে সাইবার সহিংসতার বিরুদ্ধে সামাজিক ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, উনিশশো একাশি সালে আমেরিকায় নির্যাতিত নারীদের একটি সম্মেলনে পঁচিশে নভেম্বর প্রথম নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালনের দাবি ওঠে। পরে উনিশশো নিরানব্বই সালে জাতিসংঘ দিবসটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। এই উপলক্ষে প্রতি বছর পঁচিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত ষোলো দিন ব্যাপী নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালন করা হয়। এবছরের আন্তর্জাতিক স্লোগান নির্ধারণ করা হয়েছে unite to end digital violence against all women and girls, অর্থাৎ সকল নারীর প্রতি ডিজিটাল সহিংসতার বন্ধে বৈশ্বিক ঐক্য। বাংলাদেশ মহিলা পরিষদ জানায়, দেশের নারীর বিরুদ্ধে সহিংসতা শারীরিক, যৌন, মানসিক এবং ডিজিটাল উদ্বেগজনকভাবে বাড়ছে। আইন শৃঙ্খলা রক্ষা, দ্রুত বিচার, প্রযুক্তি ভিত্তিক নিরাপত্তা ব্যবস্থা ও সামাজিক সচেতনতা বৃদ্ধির উপর জোর দেয় সংগঠনটি। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধ করতে হলে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, রাষ্ট্র ও সমাজ সব পর্যায়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন আনতে হবে। সাইবার সহ সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে না বলতে হবে।
দিক থেকে নারী পুরুষের মধ্যে অসম ক্ষমতা সম্পর্ক পুরুষের আধিপত্যকেই টিকিয়ে রাখে, যার অমানবিক বহিঃপ্রকাশ ঘটে নারীর প্রতি নানা ধরন আর নানা মাত্রার সহিত। আধিপত্যবাদী সংস্কৃতির দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত। ব্যক্তি, পরিবার সংস্কৃতিরই ধারক এবং বাহক। নারীর অবস্থান তাই এই সমাজে পুরুষের অধীন। শুধুমাত্র লিঙ্গীয় পরিচয়ের কারণে বিশেষত নারী ও কন্যারা আমাদের সমাজে যৌন নির্যাতনের শিকার হন। এটি মানবাধিকারের গুরুতর লঙ্ঘন এবং সমাজে বিদ্যমান লিঙ্গ বৈষম্যের প্রতিফলন। বিবিএস এর তথ্য মতে প্রতি তিনজনের মধ্যে দুইজন নারী কখনোই নির্যাতনের কথা কারো কাছে।